শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই রকম যদি একটা চচ্চড়ি থাকে তাহলে আর কোনো কথাই নেই বন্ধুরা, এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা চচ্চড়ি রেসিপি নিয়ে। বানাবো শিম আলু বেগুন দিয়ে পেঁয়াজকলির চচ্চড়ি। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, এই রকমভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। পেঁয়াজকলির তো অনেক রেসিপি করে খেয়েছেন, এই রকম একটা চচ্চড়ি বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, এই চচ্চড়ি রেসিপিটা ঝটপট শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি আলু, বেগুন, শিম আর পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আলুগুলোকে এরকম ডুমো ডুমো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। বেগুনও ডুমো ডুমো করে কেটেছি, তবে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি বেগুনগুলো, যাতে গলে না যায়। আর নিয়েছি শিম, এখানে শিমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কলি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ছোটো ছোটো লম্বা লম্বা করে কেটে সমস্ত আনাজগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। গ্যাসের ওভেনে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি 2 চামচের মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। এবারে পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। পেঁয়াজ কলিগুলোকে আমি নাড়াচাড়া করে হালকা করে এই তেলে ভেজে নেব। তেলের মধ্যে প্রায় 2 মিনিট ধরে আমি পেঁয়াজ কলিগুলোকে ভাজাভাজি করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, এইরকমভাবে যদি পেঁয়াজ কলিটাকে আগে থাকতে ভেজে নেওয়া যায় তাহলে যে চচ্চড়ির টেস্টটা খুব ভালো হয়। পেঁয়াজ কলিগুলো ভেজে তোলা হয়ে গিয়েছে। এবারে ওই কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো প্রথমে কাঁচা লঙ্কা। এখানে 5টা কাঁচা লঙ্কা আমি একটু চেলা করে দিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকে হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা হালকা করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা শিম আলু বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আরও 3 থেকে 4 মিনিট একটু ভাজাভাজি করে নেব। শিম আলু বেগুনটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম সামান্য একটু গুঁড়ো হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা ছেড়ে যাচ্ছে।
এবারে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এই চচ্চড়িতে চিনিটা দিলে খেতে খুব ভালো হয়। একটু কম বেশি হলেও অল্প একটু চিনি দিয়ে দেখবেন এর স্বাদটা আরও বেড়ে যাবে। এটা আপনারা চিংড়ি কিংবা ছোটো মাছ দিয়েও করতে পারেন, তাতেও খেতে দারুণ লাগবে। চিনিটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট কষিয়ে নেব। পেঁয়াজ কলিটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অল্পই দিলাম, কেননা ভাজাভাজি আর কষাকষিতে আনাজগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, খুব একটা জলের বেশি প্রয়োজনও নেই। আর চচ্চড়ি তো একটু শুকনো শুকনো হবে, তাই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিয়েছি। আমার রেডি হয়ে গিয়েছে আজকের পেঁয়াজকলির চচ্চড়ি। তো বন্ধুরা, এই রকমভাবে বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে কিংবা রাত্রিবেলায় রুটি পরোটা লুচির সঙ্গে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয় খেতে যে আপনাদের মনে হবে বারবার এই রেসিপিটা বানিয়ে খাই। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।